তোমাদের হাতে রয়েছে অল্প কয়েকটা দিন। এই অল্প কয়েকটা দিনে তোমরা চাচ্ছ তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে A+ অথবা 70% মার্ক অথবা 60% মার্ক তুলতে। সো তোমরা অনেকেই জানতে চেয়েছো যে ভাইয়া আসলে কোন জিনিসগুলো এখন পড়লে ভালোভাবে দেখে গেলে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত মার্ক সেটা পাবো। আচ্ছা, একটু তোমাদেরকে বলি, তোমরা জানো তোমাদের গ্রামার পার্ট থেকে টোটাল 60 মার্কের কোয়েশ্চেন করা হবে অ্যান্ড 40 মার্কস হবে তোমাদের রাইটিং পার্টে। সো এই গ্রামার পার্টে যে 60 মার্কস রয়েছে এইখান থেকে তোমরা কীভাবে 50+ মার্ক পাবে সেটা নিয়ে আমি কিন্তু প্রতিনিয়ত ক্লাস দিয়ে যাচ্ছি। বিশেষ করে তোমাদের প্রেপোজিশনের ক্লাস দিয়েছি 3টা ক্লাস, সেখানে বেসিক ইউজেস এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন সহ বোর্ড কোয়েশ্চেন যে সলভ রয়েছে সেগুলোর উপর গুরুত্ব দিয়েছি। অ্যান্ড then পরবর্তীতে হচ্ছে স্পেশাল ইউজেস, এইটাতে 5 আউট অফ 5 পেতেই হবে। দেখো প্রেপোজিশনে তোমাদের যেই 5 রয়েছে সেখানে তুমি 4 পাও, কোনো সমস্যা নেই, বাট যেই স্পেশাল ইউজেস রয়েছে সেখানে তোমার টার্গেট হচ্ছে 5 আউট অফ 5, কোনো কথা হবে না। এটা তুমি কয়েকটা বিগত সালের প্রশ্ন দেখলেই হয়ে যাবে। এরপর আসো কমপ্লিটিং সেন্টেন্স। আমি তোমাদের কমপ্লিটিং সেন্টেন্সের ভিডিও দিচ্ছি, সেখানে তোমরা দেখতে পাচ্ছ একেবারে যেই বোর্ড আমি তোমাদের সলভ করাচ্ছি প্রবাবল অ্যান্সার কী কী হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করেছি। অ্যান্ড then পরবর্তীতে তোমাদের right form of verb, right form of ভার্বের 7 আউট অফ 7 কীভাবে পেতে হয় সেটা নিয়ে আমরা যেই 3-4টা ক্লাস নিয়েছি এই ক্লাসগুলোর বাইরে কিছু লাগবে না, কারণ আমি তোমাদেরকে মাত্র একটি স্লাইডে রাইট ফর্ম অফ ভার্বের সব কিছু ক্লিয়ার করে দিয়েছি। এরপর রয়েছে তোমাদের ন্যারেশন, ন্যারেশনের যে বেসিক ইউজেস আছে সেগুলো একটু দেখে নাও, আগে রিভিশন দাও, অ্যান্ড then board কোয়েশ্চেনগুলো একটু সলভ করে যাও। বারবার বোর্ড কোয়েশ্চেন সলভ করো, দেখবে যে তুমি এমনিই তোমার এক্সট্রা প্রেশার নেওয়া লাগবে না, যে বোর্ড কোয়েশ্চেন সলভ করেছো সেগুলোর মধ্যেই চলে আসছে, হুবহু আসবে না, বাট ওই যে নিয়মগুলো আছে সেগুলোর মধ্যেই ইনশাল্লাহ চলে আসবে। এরপরে মডিফায়ার, আচ্ছা মডিফায়ারের আমি যে ক্লাস নিয়েছি 3টা ক্লাস, এই 3টা ক্লাসই করো, বাড়তি আর কিছু করা লাগবে না। এখন ভয়ের যে টপিক সেটা হচ্ছে কানেক্টার্স। আমি কানেক্টার্সের বিষয়টা এমনভাবে বলি যে কানেক্টার্স নিয়ে কাপাকাপি হবে না, এখন হবে কোপাকুপি। হ্যাঁ, আমি তোমাদেরকে রেগুলার ক্লাস দিয়ে যাচ্ছি কানেক্টার্সের, আশা করি তোমরা যারা রেগুলার ক্লাসগুলো করছো কানেক্টার্সের কোনো ভয় থাকবে না। আশা করি তোমরা পরীক্ষার হলে এখানে একবারে ফুল মার্কস পেতে পারবে। অ্যান্ড then তোমাদের হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, আমি একটা পিডিএফ দিয়েছি, সেই পিডিএফটা পড়লেই ইনশাল্লাহ হয়ে যাবে। সাথে যে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর যে সিনোনিম অ্যান্টোনিম পার্ট রয়েছে সেগুলো দেখে নিবে। অ্যান্ড then তোমাদের পাংচুয়েশন, পাংচুয়েশনে ফুল মার্ক একেবারে ইজি, যদি তুমি তোমার যেই বিগত সালের প্রশ্ন রয়েছে সেগুলো বুঝে বুঝে কোথায় কমার ব্যবহার, কোথায় তোমাদের ফুল স্টপের ব্যবহার, কোথায় ইনভার্টেড কমার ব্যবহার, সেগুলো যদি জানো তাহলে আর কোনো টেনশন নেই। অ্যান্ড then তোমাদের যে রাইটিং পার্ট, রাইটিং পার্টের 40 মার্কস, তাই না? এই 40 মার্কসটা তোমাদের আয়ত্ত করার জন্য আমি কিন্তু তোমাদের লিস্টিং বা যে ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ রয়েছে সেগুলো কিন্তু আমি তোমাদেরকে খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। অ্যান্ড then তোমাদের যে কম্প্যারিজন কন্ট্রাস্ট অথবা কজ অ্যান্ড ইফেক্টের যে প্যারাগ্রাফ সেটারও কিন্তু সাজেশন প্লাস টেকনিক দিয়েছি। আর লাস্ট হচ্ছে তোমাদের ফর্মাল লেটার, ফর্মাল লেটার যেটা সেটারও টেকনিক দিয়েছি। যদি তোমরা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে সেগুলো ভালো করে দেখে যাও এবং তোমরা পিডিএফগুলো যদি যত্ন সহকারে না রেখে দিয়ে মাথায় রেখে দাও তাহলে কিন্তু ভালো করতে পারবে। সো এই শেষ সময়ে এই কয়েকটা জিনিস তোমরা মাথায় রেখে প্রস্তুতি নিবে, ইনশাল্লাহ অনেক অনেক ভালো করবে। সব সময় তোমাদের জন্য শুভকামনা, দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।